এমনটা কি কখনো ভেবে দেখেছেন কিংবদন্তি ফুটবলার লিওনেল মেসির সাফল্যের রহস্য কি? আপনি এটা জানলে অবাক হবেন যে তার জীবনে লুকিয়ে আছে একের পর এক রহস্য। আজকের ভিডিওতে আমরা জানব ফুটবলের এই কিংবদন্তি লিওনেল মেসির সেই সব অজানা রহস্য। চলুন শুরু করা যায়। আর্জেন্টিনার ছোট্ট শহর রোসারিওতে জন্ম নেওয়া এই খুদে জাদুকরের জীবন নানা বিস্ময়ে পূর্ণ। ছোটবেলায় লিওনেল মেসির হরমোনের সমস্যা ছিল। এগারো বছর বয়সে তার গ্রোথ হরমোনের সমস্যা ধরা পড়ে, যা তার ফুটবল কেরিয়ারে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তার চিকিৎসার জন্য তার পরিবারকে অনেক কঠিন সময় পার করতে হয়েছে, কিন্তু তার প্রতিভা দেখে বার্সেলোনা ক্লাব এগিয়ে আসে এবং তার চিকিৎসার সমস্ত খরচ বহন করে। লিওর শৈশবের আদর্শ ছিলেন দিয়েগো ম্যারাডোনা। ছোটবেলায় ম্যারাডোনার খেলা দেখে মুগ্ধ হতেন মেসি এবং তার মতো খেলোয়াড় হওয়ার স্বপ্ন দেখতেন। মেসির প্রথম চুক্তি কিভাবে হয়েছিল জানেন? বার্সেলোনার একজন পরিচালক মেসির প্রতিভা দেখে এতটাই মুগ্ধ হন যে তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেন তাকে সাইন করানো। কিন্তু হাতের কাছে কোনো কাগজ না থাকায় ন্যাপকিনের উপরেই লিখে ফেললেন মেসির প্রথম চুক্তি। মেসি অনেক সময় ছদ্মনাম ব্যবহার করে ভ্রমণ করেন। তার গোপনীয়তা বজায় রাখতে তিনি বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন নাম ব্যবহার করেন, যাতে তিনি এবং তার পরিবার নির্ভয়ে সময় কাটাতে পারেন। মেসির খেলার পেছনে তার বিশেষ ডায়েটেরও বড় ভূমিকা আছে। তিনি শুধু জৈব খাবার খান এবং বিশেষজ্ঞদের তৈরি ডায়েট প্ল্যান মেনে চলেন, যা তাকে তার সেরা ফর্মে থাকতে সাহায্য করে। মেসি তার ফ্রি কিক দক্ষতা কিভাবে অর্জন করেছেন জানেন? ছোটবেলায় প্রায়ই বাসার ছাদে বসে টার্গেট স্থির করে সেখানে বল মারার অনুশীলন করতেন। এই কঠোর অনুশীলনই তাকে একজন ফ্রি কিক মাস্টার করে তুলেছে। মেসি তার কেরিয়ারে প্রথম লাল কার্ড পান অভিষেক ম্যাচেই। আর্জেন্টিনার হয়ে হাঙ্গেরির বিরুদ্ধে প্রথম ম্যাচেই মাত্র সাতচল্লিশ সেকেন্ডে রেফারি তাকে লাল কার্ড দেখান। লিওনেল মেসির একটি অদ্ভুত অভ্যাস হলো তিনি মাঠে খেলার সময় প্রথম কয়েক মিনিট হাঁটতে পছন্দ করেন। একই সময়ে তিনি প্রতিপক্ষের কৌশল বোঝেন এবং তারপর আক্রমণে যান। লিও কেবল ফুটবলের প্রতি নয়, পোষা প্রাণীদেরকেও খুবই ভালোবাসেন তিনি। তার একটি বড় কুকুর আছে যার নাম হাল্ক, এবং তিনি প্রায়ই তার পোষা প্রাণীদের সাথে সময় কাটান, যা তাকে মানসিক তৃপ্তি দেয়। মেসি একজন মানবতাবাদীও। দুই হাজার সাত সালে তিনি lio messi ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন, যা শিশুদের স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং খেলাধুলার সুযোগ প্রদান করে।
তার এই দাতব্য কাজের জন্য তিনি অনেক পুরস্কারও পেয়েছেন। তার দাতব্য সংস্থা lio messi ফাউন্ডেশনের মাধ্যমে তিনি অসংখ্য মানুষের জীবনে পরিবর্তন এনেছেন। মেসির খেলার পেছনে তার গোপন প্রশিক্ষণও বড় ভূমিকা পালন করে। তিনি প্রায়ই একান্তে বিশেষ প্রশিক্ষণ নেন, যা তাকে তার দক্ষতা এবং ফিটনেস উন্নত করতে সহায়তা করে। মেসির ফ্যাশন সেন্সও অনেকের কাছে অজানা। তিনি পছন্দ করেন স্টাইলিশ পোশাক পরতে এবং তার নিজস্ব ফ্যাশন ব্র্যান্ডও রয়েছে, যেখানে তিনি বিভিন্ন ধরনের ফ্যাশনেবল পোশাক ডিজাইন করেন। একটা বিশেষ জার্সি কালেকশন রয়েছে মেসির। তার সংগ্রহে বিভিন্ন বিখ্যাত খেলোয়াড়ের জার্সি রয়েছে, যা তিনি বিভিন্ন ম্যাচ শেষে বিনিময় করেন। মানসিক ও শারীরিক সুস্থতার জন্য বিশেষ রিল্যাক্সেশন টেকনিক ব্যবহার করেন তিনি। নিয়মিত মেডিটেশন করেন এবং যোগব্যায়াম অনুশীলন করেন, যা তাকে মাঠে মানসিক শান্তি এবং শারীরিক স্থিতিশীলতা প্রদান করে। মেসির শরীরে অনেক ট্যাটু আছে, কিন্তু তার সবচেয়ে প্রিয় ট্যাটু হলো তার মায়ের মুখ। তিনি তার পিঠে তার মায়ের মুখের ট্যাটু করিয়েছেন, যা মায়ের প্রতি তার গভীর ভালোবাসার প্রতীক। মেসির জীবনে তার সবচেয়ে বড় অনুপ্রেরণা হলো তার পরিবার। তার স্ত্রী এবং সন্তানেরা তাকে সবসময় উৎসাহিত করে এবং তার সাফল্যের পেছনে বড় ভূমিকা পালন করে। লিওনেল মেসি শুধু একজন মহান ফুটবলারই নন, তিনি একজন অসাধারণ মানুষও। লিওনেল মেসির জীবনের এই রহস্যগুলো তার অনন্যতা এবং সাফল্যের পেছনের কাহিনী প্রকাশ করে। লিওনেল মেসির যাত্রা একটি প্রতিভা, কঠোর পরিশ্রম এবং আবেগের গল্প। এই রহস্যগুলো তার জাদুকরী কেরিয়ারের একটি ঝলক, অসংখ্য স্মৃতিতে পূর্ণ, যা ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করবে। যদি আপনি ভিডিওটি উপভোগ করে থাকেন, তাহলে কমেন্ট বক্সে আমাদের জানান যে কোন রহস্যটি আপনার সবচেয়ে আকর্ষণীয় লেগেছে।